আল্লাহ, আজকে জজ সাহেবের বাসভবনের সামনেই বই।
আচ্ছা।
চেয়ারম্যান ফালাইয়া থইয়া গেছি। বড় বড় লোকের এন্দে আদান প্রদান, বড় বড় দান করব, খয়রাত করব। কাতারা দেখিছে, কেলা কেলা বাহি আছে। জলিলুদ্দি 1500, রুস্তম ব্যাপারী 25,000। রুস্তম ব্যাপারীটা খালি ফাহি ফাহি দিয়া যাইতাছে গা, এরে আজকে ধরাম ঠিক করিয়া। কলিমুদ্দি 200, দুলাল সর্দার 800। না, বাহির কাতা পরে দেখা মানে, যে বা বাহি বসে, ব্যবসা কেন করন যাবে, তারে দূরে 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 টেহা লওয়ান লাগবো। একটু ফেসবুকটা চালাই। সর্বনাশ, Joe Biden, Donald Trump, Modi, বেহে দেয়া যায় আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে। ইউনাইটেড স্টেটের যে ফকির সমিতির সভাপতি, এর ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছিলাম, অ্যাকসেপ্ট করছে দেখা যায়। ভালো একটা হাই ফাটাই তুই।
5টা টেকা ভিক্ষা দেন, একটা ভিক্ষুক পাইতাছি না। ধুর, ভিক্ষা দেওয়ার লোক নাই।
এই জনাব।
জি ভাই।
আমারে কি দেখে ভিক্ষুক মনে হয় না?
এই মিয়া, প্যান্ট পরা, শার্ট পরা, সানগ্লাস পরা, আপনি আবার ভিক্ষুক হইতেন কেন? আপনি তো দেখা যাইতেছে সাধু মানুষ।
কোন জায়গার মধ্যে লেখা আছে যে ফকির মিসকিনের বালা পোশাক পরন যাইতো না? হ্যাঁ, আমি ভিক্ষা করি, আমি একজন ভিক্ষুক।
আরে কি কয়?
আধুনিক সমাজতান্ত্রিক সিস্টেমের ভিক্ষুক আমি।
ও, তুমি তাহলে ভিক্ষুক?
জি, ভিক্ষা করেন।
এই নাও, 5টা টাকা দিলাম।
হ্যাঁ? তোর অত বড় সাহস, তুই আমার 5 টাকা দিছিস ভিক্ষা? এই বেটা, 1600 শতাব্দী থেকে আমার বংশধর ভিক্ষা করে, ধনী হইয়া গেছে, এরপরও ভিক্ষা পেশা ছাড়ে না। আমরার একটা ইজ্জত আছে, আর তুই আমার 5 টাকা ভিক্ষা দিছস। সর্বনাশটা করছে না এ? এই বেটা, তুই লেখা পড়ছস না আমার? আমার লেখা পড়ছস না তুই? দেখেন কি লেখা?
100 টাকার কম ভিক্ষা প্রদান করিলে 200 টাকা জরিমানা ধার্য করা হবে। আদেশক্রমে বাংলাদেশ ফকির সমিতি।
তোর সাথে কথা কইয়া খুব বাজে সময় আমার নষ্ট হইতাছে। এই দাঁড়া, কলটা ধরে লই। হ্যালো, হ্যাঁ, চট্টগ্রাম সিটি থেকে বলতেছেন? আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, আমার বিকাশ নাম্বার এটাই, এটাই। আপনি বিকাশ নাম্বারে আমার ভিক্ষা পাঠিয়ে দেন, সমস্যা নাই। আপনি যদি রেগুলার আমাকে ভিক্ষা প্রদান করেন, ঠিক আছে, ঠিক মতো, তাহলে প্রতি বছরে আপনাকে আপনার 20% কমিশন দেওয়া হবে। হ্যাঁ, হ্যাঁ। আবার আমার পক্ষ হইতে যদি আপনি কোনো শাখা খুললে ভিক্ষা প্রদান বা ভিক্ষা আদান প্রদান করেন, তাহলে আরো 10%, মানে মোট 30% ভিক্ষার কমিশন আপনি পাবেন। হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ। এই, আবার কল বাজতেছে। সর্বনাশ রে, আমেরিকা থেকে ফকির সমিতির সভাপতি কল দিছে। ইয়েস, ইয়েস। হ্যাঁ স্যার, ভেরি গুড। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ স্যার, আমি ঠিক মতো ভিক্ষার ট্যাক্স দিই দেখে আমাকে এই বছর আপনি কমিশন দিবেন। কত? 25,000 মার্কিন ডলার। সর্বনাশ। Thank you sir, thank you, thank you sir.
এত বড় সাহস তোর, হ্যাঁ? নির্ঘাত তোরা বেটা দুফাতা কে ধনী লোক হইছস, 5 টেহা দেস ভিক্ষা, এই বেটা তোর অত বড় সাহস কেরে, হ্যাঁ? অত বড় সাহস কেরে? আমারে তো কেউ অত কম টেহা জীবনে দেয় না ভিক্ষা, এই জায়গাত বইছি 1000 2000 টেহা ভিক্ষা দেয় আমারে, হ্যাঁ? আমার মাথা গরম করিয়াছে, আমার মাথা গরম করিয়াছে। আজকে আমার ফিয়নটাও আইছে না, 15,000 টাকা বেতনে ফিয়ন রাখি, হ্যাঁ আইতেছে না। এই, তুই কারো, তুই আজকে 200 টাকা জরিমানা দে যা। না, না, তোর 200 দিত না, তোর 500 টাকা জরিমানা লাগবো।
মানে 200 টাকা দিতে হইব।
আগা! ওরে বেটা! আমার একটা ইজ্জত আছে, বুঝছস? সমাজে একটা স্ট্যাটাস আছে। এক তো টাকা। পয়সা গুলা হয়ে আছস? এই নে, 2000 টাকা আর 5 টাকা, বুঝছস?
2000। ভিক্ষুক দেখা যায় আমার তে ভালা বড় লোক। উপদেষ্টা মন্ত্রণালয়, আমেরিকা, জাপান, বিভিন্ন দেশ তে তারে ফোন দেয়।
মাথা আমার গরম করেছে।